বাংলাদেশে একটা নজির তো হয়ে গেছে এরপরে যারা আসতেছেন তারাও যদি একই রকম পথে হাঁটেন আপনাদেরকেও এইভাবেই মরতে হবে তখন কেউ কিন্তু আপনাদেরকে বাঁচাইতে পারবে না সতর্ক হয়ে যান ইতিহাস থেকে শিক্ষা নেন ভুলেও ভুলেও নতুন বোতলে কোনো পুরাতন মদ খাওয়াইতে আসবেন না ভুলেও নতুন বোতলে কোনো পুরাতন মদ খাওয়াইতে আসবেন না আমরা কোরআন থেকে শিখবো হাদিস থেকে শিখবো নবী সুন্না থেকে শিখবো সিরাত থেকে শিখব বাংলাদেশের মানুষ আমরা যারা ইসলামপন্থী আমরা কেউ উগ্রবাদী নই আমরা কেউই জঙ্গিবাদী কর্মকাণ্ডে লিপ্ত নই আমরা কেউ কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত নই এই পশ্চিমাদের সেখানেও তন্ত্রমন্ত্রগুলো বাদ দেন হ্যাঁ আমরা শুধু এতটুকু চাই পাকের জমিনে পুরো ইসলামটাকে আপনারা বাস্তবায়ন করে আমরা কি বলেছি ব্যাংকিং সিস্টেম বাদ দিয়ে দেন বলেছি ব্যাংকিং সিস্টেমটাকে সুদমুক্ত করেন আমরা কি বলেছি পলিটিক্যাল সিস্টেম এগুলো সব সরাই দেন আমরা বলেছি এখান থেকে জুলুম সরাই দেন আমরা বলেছি শিক্ষা ব্যবস্থার যে ইসলাম বিরোধী শিক্ষাগুলা সেগুলো বন্ধ করে দেয় এই কাজগুলো করলে কি আমাদের জাতি পিছায় যাবে না লাগাবে তো এটা তো আমাদের স্বাধীনতা আমরা ইসলাম বাই বার্থ ইসলাম পেয়েছি এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ মুসলিম এটা আমাদের প্রাণের দাবি ইসলাম কেন্দ্রিক জীবন গৌরবঞ্চল এবং আমরা বাংলাদেশে কোন অমুসলিমের সাথে আমাদের কোনো কনফ্লিক্ট নাই তারা তাদের ধর্ম তাদের মতো করে পালন করবে আমরা না উগ্রবাদী আর আমরা না সন্ত্রাসী আর আমরা না চরমপন্থী আমরা শৈথিলতাবাদীও নই আবার আমরা চরমপন্থীও নই আমরা মধ্যমপন্থী আমরা না কোন এগ্রেসিভ কোনো অ্যাকশনে যাব আর না আমরা এইসব বিষয়ে শিথিলতা আরোপ করব। আমরা মধ্যমপন্থী থাকবো দাওয়াতের কাজ করব তাবলিকে মেহনত করবো সৎ কাজে আদর্শ করবো অসৎ কাজ নিষেধ করবো দিন পালন করব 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 পড়াশোনা আমল অর্জন ওলামা সাথে সম্পর্ক তাস্কি এবং একটা ঐক্যবদ্ধ জাতি হিসেবে আমরা ইসলাম নিয়ে এগিয়ে যাবেন সার হ্যাঁ যদি আমাদের দিকে চোখ তুলে তাকাতে আসেন তখন খবর খারাপ আসেন ছাড়া যদি চিন্তা করেন যে পার্বত্য অঞ্চল ভাগ করে একটা দেশ বানাবো তখন আমাদের অবস্থা দেখে নেবেন যদি চিন্তা করেন যে আমরা এইখানে এইখানে চাপ দিয়ে দিয়ে হ্যাঁ বাংলাদেশকে কয়েক টুকরা করে ফেলাবো এরকম যদি কোনো চিন্তা থাকে তাহলে বাঙালি এবং বাঙালি মুসলমানদের আসল চরিত্র দেখে নেবেন ইনশাল সহ্য করতেছে আমরা কিন্তু আমরা দায়িত্বশীল ভাইদেরকে বলবো আমাদের কিন্তু সামনের লিডার আপনাদেরকে বলবো যে বুদ্ধিদীপ্ত হন রাসুল সল্লাহ আলী আসসালামের সুননাথ অনুযায়ী আপনি আগান এর চেয়ে শ্রেষ্ঠ কোনো সুননাথ পৃথিবীতে নাই এসব আব্রাহাম লিঙ্কনের সুননাথ ওই মাওশেদ লিঙ্গের আর মুসলিমের লিঙ্গের সুননাথ আর এই যে কি চেঙ্গিস খানের সুন্নাত হ্যাঁ এইসব সুন্নাথ দিয়ে কোনো কাজ নাই আল্লাহ আমাদেরকে নবী মোহাম্মদ সাল আলী আসালামের সুন্নাদ বোঝার তৌফিক দান তিনি যেভাবে দিন প্রতিষ্ঠা করেছেন ওই পথে আগানোর তৌফিক দান করেন শেষের অংশটুকু আমি অল্প সময় শেষ করছি আমি আমাদের উন্মতের মানে এই উন্মতের কয়েকজন জাস্ট কয়েকজন বলতে থাকলে একশো জনের কথা বলা যাবে দেখি কয়টা বলা যায় জাস্ট কয়েকজন বীর পুরুষ এবং বীরঙ্গনা নারীর রচিত মহাকাব্যের কথা আপনাদেরকে বলবো আপনার আগ্রহ আছে না এখন আচ্ছা একটা বিষয় আমাদের সামনে স্পষ্ট যে আমরা মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছি আমাদের রব একজন আমাদের নবী একজন আমাদের আসমানি কিতাব একদম ফাইনাল টেস্টিমেন্ট এর কোনো ব্যত্যয় নাই সংযোজন সংযোজন বিয়োজনের কোনো সুযোগ নাই শূন্যতা স্পষ্ট নবীর তরিকা স্পষ্ট দিন ইসলামও পরিপূর্ণ নাকি দিন ইসলামে কিছু আছে কিছু নয় এমনকি বিষয়টা পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থাকে আমরা কমপ্লিট কোড অফ লাইফ বলি এটা কোনো ধর্মের নাম নয় এটা একটা জীবন ব্যবস্থার নাম ইসলাম শুধু ধর্মের নাম নয় এটা একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থার নাম এখন এইটা নবীজি কি শুধু নিজে আমল করেছিলেন না মানুষকেও দাওয়াত দিয়েছেন এখন শুধু কি দাওয়াতই ছিল নাকি পুরো পুরো দিনটাকে আরবের মধ্যে প্রতিষ্ঠা করে দিয়ে চলে গেছেন এমন দিন প্রতিষ্ঠা করাটা কি তাহলে এবাদত কিনা এবাদত করতে গেলে অনেক সময় অনেক রকম সুরোতে আমাদের কাজ করতে হবে কখনো সবর করতে হবে কখনো দাওয়াত দিতে হবে কখনো হয়তো হিজরতের বিষয় আছে কখনো কি বলবো দাওয়াতের সাথে জিহাদের ব্যাপার জড়িত থাকতে পারে কখনো দেখা যাবে পররাষ্ট্রনীতি অ্যাপ্লাই করতে হচ্ছে কখনো সন্ধি করতে হচ্ছে সিরাতের মধ্যে কিন্তু সবই আছে পুরো সিরাতটা আপনারা পড়বেন এটা আমার রিকোয়েস্ট যে আগামী এক মাসের মধ্যে এক মাস সময় নেন আল্লাহ চলে এক মাস পরে আবার মুসবন আমরা হ্যাঁ এক মাস সময় নিয়ে পুরা সিরাতের বইটা শেষ করো অনেক বই আছে সিরাতের আমি একটা বইয়ের নাম বলতেছি যেটা খুব পাতলা মাত্র একশো বিশ থেকে তিরিশ পেজের বই সিরাতে খতামুল আম্বিয়া সিরাতে খতামুল আম্বিয়া মুফতি মোহাম্মদ শফি রাহিমুল্লাহ তাল্লিহা আল্লা শফি রহমুল্লাহ তালিখা সিরাতে খতামুল আম্বিয়া সিরাতে খতামুল আম্বিয়া বইটা কিনেন অনলাইনে পাওয়া যায় কিনে পড়াশোনা শুরু করে এটা সবচেয়ে প্রাইমারি লেভেলের বই এটা মাদ্রাসায় পড়ানো হয় এছাড়া রাহিকুল মাহতুম আছে রাহমাতুল আলামিন আছে হ্যাঁ সিরাতে মোস্তফা আছে অনেক সিরাতের বই আছে এই বই মেলায় দেখলাম যে সিরাতের মনে হয় আরো দশটা বিশটা নতুন বই আসছে আলহামদুলিল্লাহ আমার বাসায় সিরাতের এরকম পঞ্চাশ একটা বই আছে ডিফারেন্ট ডিফারেন্ট রাইটারের না একটা বিষয় সম্পর্কে কয়েকটা রাইটারের বই পড়লে আপনার একটা ভালো কনসেপ্ট আসবে যাই হোক সিরাতটা পড়বেন তো ইনশাআল্লাহ এই সিরাতের এই সিরাতের আলোকে আমরা দেখি যে দিন প্রতিষ্ঠা নবীজি করে দিয়ে গেছেন না জান নাই তো এইটা প্রতিষ্ঠা করতে গিয়ে অনেককে অনেক স্যাক্রিফাইস করতে হয়েছে এই স্যাক্রিফাইসগুলো যারা করেছেন তাদের কিছু মহাকাব্য বলে শেষ করতে কেন বলতেছে এটা যেন আমাদের চলমান অভ্যুত্থানের মহাকাব্যগুলো যেন কালের গর্ভে হারায় না যায় এই জন্য বলতেছে আমরা যেন স্মরণ রাখতে পারি এবং আমাদের এটাই শেষ হয়ে যায় না এই যুদ্ধ বা লড়াই সংগ্রাম হয়তো সামনেও করতে হইতে পারে তখন আমাদের যেন বিশুদ্ধ থাকে আমাদের ওই মহাকাব্যের সাথে যেন এই মানুষদের মহাকাব্যের মিল থাকে আল্লাহ আমাদেরকে দান একজন একজন নারী দিয়ে শুরু করব নারী তার নাম হচ্ছেন সোমাইয়া রাজি আল্লাহ হ না মনে আছে সোমাইয়া রাজি আল্লাহ হ্যাঁ একজন দাসী দাস প্রথা ছিল তখন না দাসী তিনি তার স্বামীর নাম ইয়াসির আনহু তার সন্তানের নাম আম্মার রদি অল্লাহ আনহু তারা তিনজনেই ইসলাম কবুল করেছেন আর আবু জেহেল আবুল্লাহ ওতবা সাহেব আর যে দারুন্না দা মানে ওই সময়কার কাফেরদের পার্লামেন্ট এখনকার অনেকটা ওই ইয়ার মতো আর কি বুঝে নেন কাফেরদের পার্লামেন্ট ওটার নাম দারুণ দারুন্নাদোয়া বলেন দারুন্নাদা এটা ছিল ওই মক্কার আবু জহেলের পার্লামেন্ট মক্কার আবু জেহেলের পার্লামেন্ট নাম কি দারুণ নাদবু ওখানে সব কিছুর এই শয়তানিগুলার মজা করা হইতো আর কি কথা বুঝতে পারছেন এখনো কিন্তু দারুণ নাদুয়া আছে বিশ্বে আছে না এখন একটা আধুনিক দারুণ নাদুয়া ঠিক আছে তো ওইখান থেকে মানে বিল পাশ হচ্ছে যে এই এদেরকে এখন অত্যাচার করতে হবে নির্যাতন করতে হবে তো সুমাইয়া রাদি আল্লাহ থাকে একেবারে শুইয়ে দিয়ে পিটাতে পিটাতে রোদের মধ্যে একদিকে মারা হচ্ছে আরেকদিকে বলা হচ্ছে যে মুহাম্মদ সাল্লাহসাল্লামের এই দিনটাকে অস্বীকার করতে হবে একটু ধৈর্য ধরেন জাস্ট অল্প কিছু সময় আমি শেষ করে দিচ্ছি এই মুহাম্মদ সল্লাহী হাইসাল্লামের এই দিনটাকে অস্বীকার করতে হবে না হলে তোমাকে হত্যা করো সে তো কোনোভাবেই দিন ছাড়তে রাজি নয় শেষমেশ আবু জেহেল তাকে টিটকারি মেরে বলছিল যে বুঝেছি বুঝেছি তুমি আসলে মুহাম্মাদের দিনের স্বার্থে না বরং মুহাম্মদ সাল আলী হাসাল্লামের সৌন্দর্য দেখে তার মনে হয় আকর্ষণে দিন কবুল করছে এই কথাটা বলার সাথে সাথে সুমাই আল্লাহ আনহা একদম তীব্র একটা প্রতিবাদ করেছেন একটা গালি দিয়েছেন খবিশের বাচ্চা খবিস নষ্ট নষ্ট মানুষের সন্তান নষ্ট এরকম একটা শব্দ আছে না আমাদের সমাজে এরকম একটা মারাত্মক মানে শক্ত একটা কথা বলে ফেলছে ওই ওই সিচুয়েশনে তো এইটা আবু জহেলের তখন মানে ইজ্জত লেগে গেছে তো সে পাশে পাশে থাকা একজন ওর মানে সহকারী তার হাতে একটা বর্ষা ছিল ওই বর্ষাটা নিয়ে সুময়াল্লাহ আনহার তলপেট লজ্জাস্থানের উপরের অংশে বরাবর একেবারে গেঁথে দিয়েছে যায়। ফিনকি দিয়ে রক্ত ছোটা শুরু হয়েছে এবং এতেই তার শাহাদত হয়ে গেছে ইসলামের ইতিহাসে আমাদের উন্মতের মোহাম্মদ সাল্লু আলী সাল্লামের কাছে কোরআন আসার পরে কেয়ামত পর্যন্ত যত ঘটনা ঘটবে এই পুরো ঘটনার ইতিহাসের প্রথম শহীদ হচ্ছেন এই সোমাইয়া রিয়াহ সর্বপ্রথম রক্ত দেয়ার রক্ত দিয়ে দিন কায়েমের রক্ত দিয়ে দিন প্রতিষ্ঠার এই মহাকাব্য রচনা করে গেছেন আনহা তারা কি দুনিয়ার কোনো স্বার্থে রক্ত দিয়েছিলেন হ্যাঁ তারা কি উপদেষ্টা হওয়ার জন্য রক্ত দিয়েছিলেন তারা কি কোনো রাষ্ট্র ক্ষমতা পাওয়ার জন্য রক্ত দিয়েছিলেন গণিমত পাওয়ার জন্যে শুধু এক আল্লাহকে রাজি খুশি করার জন্য তারা এই কাজগুলো করেছে পরবর্তীতে পরবর্তীতে আল্লাহবাক তাদেরকে গনিমতো দিয়েছেন রাষ্ট্র দিয়েছেন রাষ্ট্র ক্ষমতাও দিয়েছেন সবই দিয়েছেন তাদের কার উদ্দেশ্য ছিল না তাদের উদ্দেশ্য ছিল দিন প্রতিষ্ঠা করা দিনকে প্রচার করা প্রতিষ্ঠা করা মানুষের মাঝখানে ছড়িয়ে দেওয়া আল্লাহ কালিমা লাহ মুহাম্মদ রসুল্লাহ প্রতিষ্ঠা করা আমাদের এই অভ্যুত্থানগুলা বিপ্লবগুলোর জন্য নিয়ার ঠিক থাকে কথাটা বলার উদ্দেশ্য অপোজিট একটা দলিল আপনাকে দিয়ে যাচ্ছে আজকে খায়বার যুদ্ধ থেকে ফেরার সময় নবী সাল্লাহম ইসলামের সাথে আরেকটা যুদ্ধ হয়ে গেছে ইহুদিদের ইহুদের লুকায় ছিল উৎপাদে ছিল দূর থেকে তিন নিক্ষেপ করেছে নবী সাল্লাহ আলুসাল্লাম এবং সাহাবির এটাকে প্রোটেক্ট করেছেন একদিন দুই দিন ওখানে থাকতে হয়েছে এর মধ্যে একটা তীর এসে আল্লাহ নবী সাল্লাহ আলী এই যে খাদেম একটা খাদেম সম্ভবত তার নাম মিদ আম কি নাম এই মিদ আমের বুকে এসে লাগে এবং সে মারা যায় সাহাবীরা বলতে থাকেন যে সে কত সৌভাগ্যবান নবীর খাদেম ছিল শহীদ হয়ে গেল নবীজি বলছেন না লা বরং আমি ওকে জাহান্নামে দেখতেছি নাউযুবিল্লাহ তখন সাহাবীরা অবাক হয়ে জিজ্ঞাসা করলেন যে এটার পিছনে কারণ কি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন খায়বার যুদ্ধের গনিমত থেকে একটা চাদর না বলে নিয়ে এই কারণ খায়বার যুদ্ধের গনিমত থেকে একটা চাদর না বলে নেয়ার কারণে এই অবস্থা হয়েছে তখন অন্য অন্য অনেকেই কিছু কিছু করে জিনিস সামনে আনা শুরু করলেন এমন কি মেসওয়াক হ্যাঁ কাপড় ছোট ছোট একটা গাছের ডাল যারা একটা মেসোয়াকও নিয়েছে হয়তো না বলে তারাও জমা দেওয়া শুরু করলি বলেন এটা ছিল জাহান অংশ এটা কি ছিল জাহান নামের অংশ এখন বলেন তাহলে যদি গন্তব্য উদ্দেশ্য আল্লাহ সন্তুষ্টি না হয় তাহলে অনেক সময় অনেক ত্যাগেরও মূল্য পাওয়া যায় না পক্ষান্তর আরেকটা একটা দলিল নিয়ে নেয় উহুদের মাঠে একজন এসেছে সকালবেলা যুদ্ধ করতে কে কিছু মানুষ তো ইসলাম কবুল করেছিল কিছু কিছু অল্প এসে উহুদের মাঠে দাঁড়িয়ে বলছে যে আমাকে আগে কি করতে হবে আমাকে কি আগে ইসলাম কবুল করতে হবে না আগে যুদ্ধ করুন সাহাবিরা বলেন আগে ইসলাম কবুল করতে হবে তারপরে যুদ্ধ করতে হবে তো সে আগে কালিমা শাহাদা সাক্ষ্য দিল তারপরে যুদ্ধ করতে গেল এবং সেখানে সে শহীদ হয় নবীজি দেখে বলছেন লাশ দেখে পরে যুদ্ধের পরে এই ব্যক্তি এখানে কি করছে তখন সাহবিরা বললেন যে ইনি সকালবেলা ইসলাম কবুল করেছেন যুদ্ধ করে শহীদ হয়েছেন নবী সাল এবার বললেন যে আমিলা কলিল বা উজিরা কাসিম এই ব্যক্তি তো অল্প আমল করেছে এক তো নামাজও পড়ে নাই কিন্তু বিশাল পুরস্কার পেয়ে গেল কিসের বদলতে ওই যে আদর্শ ইন্টেনশনটা চেঞ্জ ছিল তারা আল্লাহর দিনকে প্রতিষ্ঠার জন্য লড়াই করেছেন